আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্সের নতুন একটি ট্রেডিং অফার শেয়ার করব। সো ট্রেডিং অফারটি হচ্ছে অ্যাভেন টোকেনের। তো সেটা থেকে আপনাদের আশা করি বিশ ডলারের মতন প্রফিটের সুযোগ থাকবে। সো কীভাবে আপনারা সে প্রফিটটা নেবেন বা অফারটিতে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা জাস্ট একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটিতে দেখে আপনারা অফারটিতে জয়েন করবেন। ওকে, তো ভিউয়ার্স, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বরাবর মতন একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভাই আমাদের এই ভিডিওতে লাইক দেন নাই একটা লাইক করে দেবেন, এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, প্রত্যেকে জয়েন করবেন। এখানে জয়েন করার পর আপনাদের কোনো সমস্যার সমাধান বা কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে কমেন্ট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা বলবো না, অফারে চলে যাচ্ছি, সেজন্য বাইন্যান্স ওপেন করে নেবেন। বাইন্যান্স ওপেন করার পরে আপনারা কি করবেন, এই যে উপরে দেখবেন মেসেজ একটা অপশন রয়েছে, এই জায়গায় টাচ করবেন। তো এখানে রাখা আসার পরে এই যে দেখবেন অ্যানাউন্সমেন্ট, এটার উপরে টাচ করেন। তারপরে আপনারা এখন নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে যদি আপনাদের না পান, এই যে এখানে দেখবেন একটা ভিউ মোর পাবেন অথবা সাইটে একটা অপশন পাবেন, ওই জায়গায় টাচ করলে আপনাদের এরকম অপশন চলে আসবে। এরকম আসবে। আসার পরে কি করবেন, এই জায়গায় সার্চ করবেন। আমি যেটা সার্চ করছি সেটা সার্চ করবেন A V N T, okay, then search করবেন এটা। তো সার্চ করার পরে দেখবেন অফার পেজ চলে আসবে, এই যে এইটা এটা আসবে। তো এইটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এইটার উপরে ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পরে এই যে জয়েন্ট অপশন দেখতে পাচ্ছেন, জয়েন্ট অপশানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এরকম অপশন আসবে। তো এখানে দেখেন আপনারা হাতে এখনও পাঁচ দিনের মতন টাইম পাবেন, ছয় দিনের মতন, এর মধ্যে আপনারা করে নেবেন। সো ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে করে নেবেন। তো এখানে আসার পরে যাদের অ্যাকাউন্ট এলিজিবল আছে তাদের এখানে কোনো কিছু দেখাবে না, সরাসরি জয়েন্ট অপশন আসবে, জয়েন্ট অপশনে ক্লিক করবেন আগে ফার্স্ট অফ অল। তো জয়েন সাকসেসফুল হয়ে গেল। এখন নিচে আসেন, আমি আপনাদের কেন বললাম, তো নিচে আসেন। নিচে আসার পরে এই যে দেখেন এখনও ভাই দেখেন অনেক ইউজার বাকি আছে, দেড় মানে দেড় লক্ষ ইউজার নিবে। সো এখনও কিন্তু অনেকখানি ইউজার বাকি আছে, প্রায় তিরিশ হাজার ইউজার বাকি আছে। সো এখানে আপনারা কি হচ্ছে, দুই থেকে বারোটা ইভেন্ট টোকেন পাবেন, আর এক একটা ইভেন্ট প্রায় দুই ডলার প্লাস গিয়েছিল। সো মোটামুটি বিশ বিশ ডলারের মতন যদি আপনারা বারোটা পান, আর দুই থেকে বারোটা এনি অ্যামাউন্ট পাবেন। সো বারোটা পাওয়ার চান্স আছে, কিভাবে পাবেন সেটাও দেখাই দিতেছি। তো এখন এখানে আপনাদের করতে হবে, দেখেন এই যে এখানে বলে দিয়েছে পাঁচশো ডলার, অ্যাট লাস্ট পাঁচশো ডলার ভলিউম করতে হবে। সো অনেকেই আছে পাঁচশো ডলার ভলিউম করে, ওই এই জন্য আপনারা অনেকেই দুইটা তিনটা বা পাঁচটা পান। সো আপনারা যদি পাঁচশো ডলারের একটু বেশি করবেন, ধরে নেন পাঁচশো ডলার আছে আপনি এক হাজার ভলিউম করবেন, তাহলে এই যে বারোটা পাওয়ার পসিবিলিটি থাকে, ঠিক আছে। এখন কিভাবে ট্রেড করবেন সেটা দেখাই দিতেছি। সেজন্য আপনারা কী করবেন, এই যে ট্রেড crypto এটাতে ক্লিক করবেন, আর অবশ্যই আপনার বাইন্যান্সে আপনারা বিশ পঞ্চাশ একশো ডলার যা আছে রাখবেন। তো এরকম অপশন আসবে। আসার পরে এই যে দেখেন অ্যাভান্ট ইউএসডিটি এটার সাথে করতে হবে অথবা ইউএসডিসির সাথে, যে কোনো একটার সাথে করলেই হবে। ওকে, তো দেখেন এরকম অপশন আছে। তো আমি এখানে ইউএসডিসির সাথে করবো, এই জন্য ইউএসডিসি পেয়ারটা আমি চুজ করে নিতেছি। আর এক একটা টোকেনের ভ্যালু কিন্তু দুই ডলার রয়েছে। সো বারোটা পাইলে কিন্তু বারো দুগুণ চব্বিশ ডলার হচ্ছে। সো ভালো একটা প্রফিটের সুযোগ আছে, যেহেতু এখনও স্লট বাকি আছে। এখানে আপনাদের বাই সেল করতে হবে। তো তার আগে ভাই আপনাদের একটা ডিসক্লাইমার দিচ্ছি, ডিসক্লাইমারটা আপনারা একটু পড়ে নেবেন। এখানে ডিসক্লাইমার আপনারা দেখে পড়ে নেবেন। Cryptocurrency subject to market risk, এখানে লাভও হইতে পারে আবার লসও হইতে পারে। সো এই বিষয়টা খেয়াল রেখে আপনারা কাজ করবেন, ওকে। তো এখন আমি আপনাদের ট্রেডের সিস্টেমটা দেখাই দিতেছি। সেই জন্য আপনারা কী করবেন, লিমিট করেও করতে পারেন অথবা মার্কেট দিয়েও করবেন সরাসরি। আমি দেখাই দিই, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে যে মার্কেট অপশন রয়েছে মার্কেটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু বেশি ভলিউম করবেন। সো আমি বেশি দিয়ে করছি, আপনারা একশো দিয়েও করতে পারেন। একশো দিয়ে আপনারা পাঁচবার বাই পাঁচবার সেল করবেন, ঠিক আছে। এইভাবে করে আপনারা পাঁচবার বাই পাঁচবার সেল করবেন। সো আমি একবার বাই করলাম পাঁচশো দিয়ে, আমি দেখেন বাই করে নিলাম। আবার এখন আপনারা এই সেল অপশানে ক্লিক করবেন, সেল অপশানে ক্লিক করে আপনারা সেল করে দেবেন, একশো পার্সেন্ট করে সেল করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভলিউম হয়ে গেল, ওকে। তো এটা করতে বেশি ফি লাগবে না। এখন আপনারা ব্যাক করবেন, ব্যাক করে আপনারা হোম পেজ থেকে যেভাবে দেখাই দিলাম ওই পেজে আবার সার্চ করে ওই পেজে যাবেন। তো দেখেন এই যে ট্রেডিং এই পেজটাতে চলে আসবেন, আসার পরে নিচে আসেন, আপনারা যে ভলিউম করলেন এই যে দেখেন আপনার কিন্তু চেক রিওয়ার্ড অপশন দেখাবে, মানে আপনার হয়ে গিয়েছে। সো এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আর এটা অফার শেষ হওয়ার আপনার দুই সপ্তাহের মধ্যে পেমেন্ট করবে। সো পেমেন্ট আপডেট তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা অবশ্য জয়েন করে নেবেন। সো এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের কোনো কিছু জানার বা প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আপনারা এখানে জয়েন করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওকে। আর আমি বিষয়টা তো আপনাদের ক্লিয়ার করে দিলাম যে এখানে আপনারা অ্যাট লাস্ট পাঁচশো বলছে, এর উপরে একটু বেশি করবেন, তাহলে আপনাদের এই যে সর্বোচ্চটা পাওয়া চান্স রয়েছে, ওকে। সো এইভাবে আপনারা জয়েন করে নেবেন। এখনও কিন্তু স্লট অনেকখানি বাকি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সো এখন করলেই আপনারা মাস্ট বি পেমেন্ট পাবেন, ঠিক আছে। সো আজকের মতন ভিডিওটি ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।